CLASS: 10 গণিত কষে দেখি 26.1 এর রাশিবিজ্ঞানের গড়ের অঙ্কগুলো আজকে আমরা করব। 12 দাগের অঙ্কটা দেখো, 12 দাগের অঙ্কটা আগে কেমনভাবে কি পড়ে নাও একটু ভালো করে আগে। 12র অঙ্কটা দেখো কি বলেছে, বলছে নিচের তথ্যের গড় নির্ণয় করি, শ্রেণী সীমা 5 থেকে 14, 15 থেকে 24, 25 থেকে 34, 35 থেকে 44, 45 থেকে 54, 55 থেকে 64, পরিসংখ্যা 3, 6, 18, 20, 10, 3। ঠিক আছে, কিন্তু আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, শ্রেণী সীমা রয়েছে 5 থেকে 14, আবার 14টা ঘুরে আসেনি, মানে 15 থেকে 24, তার মানে শ্রেণী সীমানাটা আমাকে বার করতে হবে। কী হবে? প্রথমের অঙ্কটা থেকে 0.5 কমাবো, দ্বিতীয় অঙ্কটা থেকে 0.5 বাড়াবো, এইভাবে পরপর পরপর করে যেতে। তাহলে শ্রেণী সীমা প্রথমে যেমন আছে লিখে যাব, দিয়ে শ্রেণী সীমানাটা বের করব, দিয়ে শ্রেণী মধ্যক বা XI বের করব, তার পরিসংখ্যা দেওয়া আছে, তারপরে সূত্র অনুযায়ী কাজ হবে। দেখো কিভাবে করছি দেখো। তাহলে প্রথমে কত দাগের অঙ্কটা, এটা 12 দাগেরটা, কষে দেখি 26.1-এর 12টা। তাহলে শ্রেণী সীমা প্রথমে লিখলাম, শ্রেণী সীমা, শ্রেণী সীমা কী দেওয়া আছে দেখো, 5 থেকে 14, 15 থেকে 24, 25 থেকে 34, 35 থেকে 44, এবার হচ্ছে 45 থেকে 54, 45 থেকে 54, আর 55 থেকে 64, 55 থেকে 64। শেষের ঘরটায় লিখে দিলাম মোট। ঠিক আছে, যেহেতু এই যে 5 থেকে 14, 5 14টা এখানে ঘুরে আসেনি, তার জন্য আমার কী করতে, শ্রেণী সীমানা বের করতে হবে। সীমানা কী করে বের করতে হয় দেখো, সীমানা প্রথমের অঙ্কটা থেকে 0.5 কম, মানে 5 থেকে 0.5 চলে গেলে 4.5, 4.5 থেকে 14-র পরে দ্বিতীয় অঙ্কটা থেকে 0.5 বেশি, বোঝা গেছে? এটা 4.5 থেকে 14.5, প্রথমের অঙ্কটা থেকে 0.5 কম, পরের অঙ্কটায় 0.5 বেশি। এবারে দেখো ওই অঙ্কটা আবার ঘুরিয়ে নিয়ে আসবো, ওটা যেটা শেষ হয়েছে 14.5 থেকে এখানে 24 আছে, তাহলে 24.5, আবার 24.5টা ঘুরিয়ে নিয়ে আসবো। ঠিক আছে, আবার এখানে আছে কত 34, তাহলে 34.5। ঠিক আছে, 34.5টা ঘুরিয়ে নিয়ে আসবো, দেখো 44 আছে, তাহলে 44.5, 44.5টা ঘুরিয়ে নিয়ে আসবো, 54 আছে, তাহলে 54.5, 54.5টা ঘুরিয়ে নিয়ে আসবো, দিয়ে হচ্ছে 64.5। অর্থাৎ প্রথমের অঙ্কটা থেকে 0.5 কম হলো, দ্বিতীয় অঙ্কটা থেকে 0.5 বেশি হলো, শ্রেণী সীমানা বেরিয়ে গেছে। এবার আমাকে বার করতে হবে XI।
XI শ্রেণীমধ্যক। দেখো এই 4.5 আর 14.5 যোগ করলাম, যোগ করে তাকে 2 দিয়ে যোগ করলে কত হলো? যোগ করলে হলো 19। এটা আর এটা যোগ করলে 19, 19-এর অর্ধেক কত? 9.5। শ্রেণীমধ্যক বা XI বেরিয়ে গেল। তারপরটা দেখো এই 24.5 আর 14.5 যোগ করলাম, তাহলে কত হচ্ছে? 39, 39কে অর্ধেক করে দিলে হচ্ছে কত? 19.5, 19.5। এবার আমি এটা থেকে এটা দেখলাম কত দূরে আছে? 10 ঘর দূরে আছে। তাহলে এটা 19.5-এর পর 29.5, 29.5-এর পর হচ্ছে 39.5, পরপর 10 ঘর করে বেড়ে বেড়ে যাবে। 49.5, তারপর একটা হচ্ছে 59.5, 5 10 9, 59.5। এবার এই ফাইটা দেখো দেওয়া আছে, পরিসংখ্যাটা দেওয়া আছে। পরিসংখ্যা কী দেওয়া আছে? 3 আছে, 6 আছে, 18 আছে, 20 আছে, 10 আছে আর 3 আছে। এবারে সূত্র দেখবো। তাহলে সূত্রে আমার কী বার করতে বলেছে? বলেছে তথ্যের গড়। তাহলে অতএব তথ্যের গড়, অতএব তথ্যের গড় সমান সূত্রটা সাধারণ সূত্র, summation FI XI by প্রত্যক্ষ পদ্ধতি, যেটা সহজ, যখন কোনো পদ্ধতি না বলে দেবে সবসময় প্রত্যক্ষ পদ্ধতি, summation FI XI by summation FI. আমি দেখতে পাচ্ছি আমার FI আছে, XI আছে, তাহলে আমাকে বার করতে হবে কি FI XI। তাহলে এখানে বের করতে হবে FI XI, মানে এফআইকে X 9.5কে 3 দিয়ে গুণ করলাম, কত পেলাম? 28.5। ঠিক আছে। এবারে 19.5কে 6 দিয়ে গুণ করছি, হলো কত? 117.0, দেওয়ার দরকার নেই। এবারে দেখো আবার দেখো এই 18কে 29.5 দিয়ে গুণ করছি, কত পেলাম? 531। ঠিক আছে। আবার 39.5কে 20 দিয়ে গুণ করলাম, কত পেলাম? 790। ঠিক আছে। আবার 49.5কে 10 দিয়ে গুণ করছি, পেলাম কত? 490, এই 495। ঠিক আছে। এবারে 59.5কে 3 দিয়ে গুণ করছি, পাচ্ছি কত? 178.5। তাহলে এখানে আমাকে বার করতে হবে summation FI XI, summation FI XI সমান দেখো এটা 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 পুরো এই 178.5, 495, 790, 531, 117, 28.5 যোগ করে আমি কত পেলাম? 2140। এটা তোমরা যোগটা করে দেখে নেবে, হয়েছে। আর সামেশন FI যোগ করছি, দেখো 10 3 20 18 6 3 যোগ করে কত পেয়েছি? 60। এবার এখানে মান নির্ণয় করে দাও, সমান হচ্ছে দেখো এটার মান কত পেয়েছি? 2140 বাই নিচে হচ্ছে FI হচ্ছে 60। ঠিক আছে। FI 60 পেয়েছি, একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম। প্রথমে কত দিয়ে কাটছি দেখো, দেখো 2 দিয়ে কাটছি, 2 3 6, 2 3 6, আর দেখো 2 1 2, 0 নামলে 2 7 14, তার মানে 107 সমান হয়ে গেল কত? 107 বাই 3। এবার 3কে আমি 107 দিয়ে রাফে ভাগ করবো, 3কে 107 দিয়ে ভাগ করছি, দেখো 3 তিরিককে 9 করলে 10, 1 দিতে 17 হলো, 3 5 15, 16 17, 2 দিতে দশমিক খেলো 0 হলো, 3 6 18, 19 20, আবার একটা শূন্য খাইলাম, 3 6 18, দশমিকের পর 4টা ঘর করতে হবে, 20 3 6 18 19 20, আবার শূন্য খাইলাম, 3 6 18 19 20, তাহলে কত পেলাম দেখো 35.6666 সমান 35 দশমিক, এই যে 66 50-এর বেশি আছে, 66-র সঙ্গে এক যোগ হয়ে যাবে, 67 প্রায়, তাহলে 35.67 প্রায়। এটি হলো অতএব তথ্যের গড় সমান 35.67 প্রায়। দেখে নাও একবার, ভালো করে দেখে নাও, দেখে নিলেই বুঝতে পারবে, একেবারে সহজ অঙ্ক, ঠিক আছে? একই সিস্টেম করছি। ধন্যবাদ, দেখে যাও, ভালো লাগলে লাইক দাও, কমেন্ট করো, ধন্যবাদ।